রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো তো থাকারই কথা, কারণ গোপুসোনাকে সকাল সকাল দর্শন করে সকলেই দিন ভালো হবে। আর আমাদেরও দিন শুরু হয়ে গেছে, তোমরাও তোমাদের মতো দিন শুরু করে নাও। তো চলো, এই এটা হচ্ছে খুব সকাল, একদম ভোরবেলার দৃশ্য গোপুসোনার। তো এটা হচ্ছে মঙ্গল আরতির সময়, সেটা গোপুসোনাকে আমি মঙ্গল আরতি করে নিলাম। এরপর একে একে গোপুসোনাকে স্নান করাবো। গোপুসোনা সারাদিনের দিনচর্চা তোমরা দেখতে থাকো। আর চলো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। ভগবান নিজেকে সবার কাছে প্রকাশ করেন না, কারণ তিনি যোগমায়ায় আবৃত করে রাখেন। তো বুঝতে পারছো, ভগবান সত্যিই তো সবার কাছে কি নিজেকে প্রকাশ করেন? তাই যারা ভগবানকে মানেন না বলে নিজেরা মূর্খের মতো গর্ব করেন, নিজেদের দুর্ভাগ্যের কথাও তারা চিন্তাই করেন না। নিজেকে অভাগা বলে মনে করে অনুশোচনা করা উচিত। আমি এত দুর্ভাগা যে মনুষ্য জনম লাভ করেও ভগবানকে জানতে পারলাম না, তাহলে কি আমার এই মানব জবন জনম বৃথা নয়? একদমই ব্যর্থ। আসলে ভগবানের বিশেষ কৃপা না হলে ভগবানকে কিন্তু জানা যায় না। ঠিক যেভাবে সূর্য উদয় হয়, আর সূর্য উদয় হলে তবেই মানুষ সূর্য কিরণের দ্বারা সূর্যকে দর্শন করতে পারে, অন্যথায় সূর্যকে দেখা কিন্তু সম্ভব নয়। ঠিক দেখবে ভগবান যাকে কৃপা করে নিজের স্বরূপ অবগত করান, সেই তাকে জানতে পারে, মানতে পারে ও তার কাছে আত্মসমর্পণ করতেও পারে। তো দেখো, এই কথাটা বলতে বলতে গোপুর দুপুরের সেবাই ছিল আজকে খেজুর, আর একটু পরেই গোপুকে আমি সেবা করাবো ফল, কারণ সব দিন যে যেরকমটা ওর ইচ্ছে সেরকমটাই দিতে হয়। তো সেবা হয়ে গেছে এখন, তারপর আবার ফলের সেবা হবে। তো তোমরা দেখতে থাকো। আর চলো আমি বলতে থাকি তোমাদের কথাটা, যে দেখো, ঈশ্বরের কৃপা লেশ হয় ত যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। তার মানে কি বলতো, ঈশ্বর যার প্রতি কৃপা করেন সেই শুধুমাত্র ঈশ্বরকে জানতে পারেন আর ঈশ্বরের কাছে যেতে পারেন। তো সত্যি কথাই বলতে মানব জনম মানে জন্ম নিয়ে আমরা যদি একটু সাধন ভজন নাই করতে পারলাম, তাহলে সত্যিই কি নয় বৃথা এই জীবন আমাদের। আর দেখছো গোপুসোনাও এখন কিন্তু পানে বেশ আসক্ত হয়েছে, মানে দুপুরে সেবার পর একটু মুখশুদ্ধি তার লাগে, তো মিষ্টি পান এনে দেওয়া হচ্ছে। তো আমি চিন্তা করেছি কয়েকদিন পর বাড়িতেই একটা পানের বাটা রেডি করব, একটু ছোট্ট করে একটা পান গোপুসোনাকে দেবো। এই দেখো, এই বাঁশিটা দেখতে পাচ্ছ, গোপুসোনার বাঁশিটা ভেঙে ফেলেছে। রাসলীলা করতে করতে রাত্রেবেলা বাঁশি মানে একদম ভেঙে ফেলেছে। তো সেটা তো আমি দেখতে পাইনি, যখন আজকে বিছানাটা আমি ঝাড়তে গেছি দেখছি বাঁশিটা ভাঙা। তো তার বাবাকে জানানো হলো, তো বাবা আবার তাকে বাঁশি এনে দিয়েছে, সেই নতুন বাঁশিটাই এখন নিয়েছে। আর রাত্রের সেবায় ছিল ছাতু আর গুড়। তো গোপুসোনা একটু একটু করে বড় হচ্ছে, তাই তার খাওয়াটাও একটু একটু করে আমরা বাড়িয়ে দিচ্ছি। তো ছাতু গুড় ছিল তার রাত্রির সেবায়। দেখতে দেখতে প্রতিদিনের মতো গীতা লেখন লিখতে আর হরে কৃষ্ণ মহামন্ত্র লিখতে চলে এসেছি। তো গীতায় আজকে যেটা লিখেছি শ্লোক নাম্বার ছয়ের কুড়ি, যত্র পরমতে চিত্তং নিরুদ্ধং যোগ সেবয়া যত্র চৈবাত্মনাত্মং পশ্যনান্তি তুষ্যতি। এর বাংলা অনুবাদটা হচ্ছে, যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহিত হয়। সুখমাত্মকিং যত্তৎ বুদ্ধিগ্রাহ্য মতি ইন্দ্রম বেত্তি যত্র ন চৈবাং স্থিতচল স্থিতস্থলস্তি তত্ত্বত। সেই অবস্থাকে যোগ সমাধিলা বলে বলা হয়। এই অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাদন করেন। তো আমার গীতা লেখা কমপ্লিট হয়ে গেছে, আর গোপুসোনা রাত্রির শয়ন দেবার সময় হয়ে গেছে। তো গোপুসোনাকে এখন হালকা একটা চাদর গায়ে দিই, কারণ একটু একটু গরম পড়ছে তার জন্য। তো রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।